বর্ষাকাল ভূমিকা। বাংলাদেশ একটি ষড়ঋতুর দেশ। এই ছয় ঋতুর মধ্যে বর্ষাকাল একটি গুরুত্বপূর্ণ ঋতু। আষাঢ় ও শ্রাবণ মাস মিলে বর্ষাকাল হয়। এই সময় আকাশে মেঘ জমে প্রচুর বৃষ্টি হয়। এখনো টিপ টিপ, কখনো ঝিমঝিম। গরমের পর এই বৃষ্টি সকলকে শান্তি দেয়। প্রকৃতির রূপ। বর্ষাকালে প্রকৃতি যেন এক নতুন রূপ নেয়। চারপাশে সবুজ গাছপালা বেড়ে ওঠে। মাঠঘাট, নদী নালা, খাল বিল পানিতে পূর্ণ হয়ে যায়। কাদায় ভরে যায় রাস্তাঘাট। বৃষ্টির পানিতে গাছপালা ধুয়ে গিয়ে সতেজ হয়ে ওঠে। সজীব প্রকৃতির আমাদের জন্য ভালো করে দেয়। কৃষির উপকারিতা। বর্ষাকাল কৃষকের জন্য আশীর্বাদ। এই সময় চাষের জমিতে পানি থাকে, ধান, পাট সহ নানা ফসল ভালোভাবে বেড়ে ওঠে। গরু ছাগলের জন্য ঘাস জন্মায়, পুকুরের মাছ চাষ করে যায় সহজে। মানুষের জীবন। বর্ষাকালে শিশুরা বৃষ্টিতে ভিজে খেলে আনন্দ পায়। অনেকে কাদামাটিতে খেলাধুলা করে, তবে অতিরিক্ত বৃষ্টিতে সমস্যা হয়। কাঁচা রাস্তায় কাদায় স্কুল যাতায়াত কষ্টকর হয়ে পড়ে। খাবার ও আনন্দ। বর্ষাকালে নানা মুখরোচক খাবার খাওয়া যায়। ভাজা পোড়া, খিচুড়ি, ইলিশ মাছ খাওয়া আনন্দ বেড়ে যায়। অনেকেই ঘরে বসে বই পড়ে, গান শোনে। গ্রামের মানুষ নৌকার বাইচ উপভোগ করে। উপসংহার বা বর্ষাকাল আমাদের প্রকৃতির সৌন্দর্য করে তোলে। এই ঋতু ফসল ফলাতে সাহায্য করে। যদিও মাঝে মাঝে কিছু কষ্ট হয়, তবুও বর্ষাকাল আমাদের জীবন অনেক আনন্দ ও উপকার নিয়ে আসে। আমি বর্ষাকালকে খুব ভালোবাসি। এই রচনাটি 200 বা 250 শব্দের মতো, সহজ ভাষায় ছোট্ট ছোট্ট বাক্যে খাতায় লেখার জন্য একদম উপযোগী।